আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে। ভিউয়ার্স, আজকে একটা লুটপাট অফার থাকবে। যে ড্রেসটা যে সাইজ থাকবে, প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে। অবশ্যই ভিডিওটা সুন্দর করে দেখবেন, দেখলে প্রাইসগুলো জানতে পারবেন, কি আছে সাইজগুলো বুঝতে পারবেন। তো কথা বাড়ছে না, কালেকশনে চলে যাচ্ছি। ফার্স্টে একটা ব্ল্যাক কালার ড্রেস দেখাচ্ছি, দেখেন ফার্স্ট খুব সুন্দর একটা ডিজাইন অর্গানজার উপরে, দেখেন খুবই চমৎকার করে কাজ করা। ড্রেসটার সাইজ হবে 44 সাইজ, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস ছোটো ছোটো করে স্টোন বসানো আছে, নিচে একটা লেসের কাজ আছে। ইভেন এখানে দেখেন খুব সুন্দর করে হাতের কাজ করা আছে, হাতের মধ্যে ফলস করা আছে, প্লাস কাজ করা হবে। সাথে পাবেন সেম কাপড় স্যান্ডং সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো, এই যে। আর ওনারা থাকবে সেম কাপড় ওনা, 5000 একটা নামাজি দোপাট্টা, খুবই চমৎকার একটা বড় দোপাট্টা। দেখেন এমন প্রাইস দিব আজকে ভিউয়ার্স, হোলসেল প্রাইস থেকে কমে প্রাইস পাবেন মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে 44 এই সাইজটা ড্রেসটা নিতে পারবেন PS Boutiques। এগুলো সব এক সপ্তাহের অফার থাকবে, যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন, এক সপ্তাহ পর আসলে ড্রেসগুলো পাবেন না। এটা দেখেন চুন্ডির উপরে খুব চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা, গলাতে কাজ করা আছে, 42 সাইজ, খুব সুন্দর একটা কালারটা, অনেক চমৎকার একটা কালার। সাথে থাকবে অর্গানজা একটা ওড়না, হাতা থাকবে কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে গর্জিয়াস এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। সাইজ হবে 42 সাইজ, সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে। আরেকটা অর্গানজার উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন পাকিস্তানি প্যাটেল একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণটার মধ্যে গর্জিয়াস কাজ করা, সাইজটা হবে 38 সাইজ। এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ পাল দিয়ে কাজ করা আছে, প্লাস মিনারের কাজ করা আছে ড্রেসটা। পিছনে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে পিছনে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার, পিছনে পুরোটা কাজ করা হবে, প্লাস সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পাবেন কাজ করা, সাথে পাবেন pant cut palazzo. Pant cut প্লাজোটা অনেক সুন্দর করে কাজ করা হবে, ওড়নাটাও কিন্তু পুরো ওড়না গর্জিয়াস কাজ করা। দেখেন এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন 38 সাইজ PS Boutiques shop থেকে। এগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তো সি গ্রিনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন পাকিস্তানি অর্গানজা প্যাটেলের একটা ড্রেস, খুব সুন্দর করে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটাই ড্রেসটা অল ওভার কাজ করা হবে। সাইজটা হবে 42 সাইজ। ড্রেসটার খুব সুন্দর অর্গানজার উপরে ড্রেসটা কাজ করা আছে, সাথে পাবেন স্যান্ডং সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা থাকবে পুরো ওড়না গর্জিয়াস করে কাজ করা। এটা কিন্তু 42 সাইজ, যাদের ভালো লাগে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইসও পড়বে ভিউয়ার্স মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। মিষ্টি কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি 44 সাইজের মধ্যে, দেখেন পাকিস্তানি অর্গানজা প্যাটেলের একটা ড্রেস, জরি সুতা দিয়ে খুব সুন্দর করে সিলভার কালার জরি দিয়ে কাজ করা, প্লাস স্টোন করা আছে ড্রেসটার মধ্যে, স্টোন করা রিয়েল স্টোনের কাজ করা আছে ড্রেসটা। এবং পিছনে কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে একটা সেম কাপড় এক কালার হবে পিছনটা, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, নিচে কাজ করা আছে। আর ওড়নাটা কিন্তু ভিউয়ার্স সেম অর্গানজার উপরে বড় একটা দোপাট্টা থাকবে, খুব সুন্দর। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। আরেকটা অর্গানজার মধ্যে ড্রেস দেখাচ্ছি, দেখেন 40 সাইজের উপরে, যাদের 40 লাগবে তারা সুন্দর এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS Boutiques shop থেকে। খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা ড্রেস, পাল বসানো আছে ড্রেসটার মধ্যে কাজ করা, দেখেন নিচে সুতার কাজ করা আছে, পুরোটা ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা হবে।
সাথে পাবেন দোপাট্টাটা খুব সুন্দর একটা ওড়না, সেম কাপড় একটা বড় দোপাট্টা আছে কাজ করা, প্লাস প্যান্টটাও খুব সুন্দর করে কাজ করা পাবেন। এটা সাইজটা হবে ভিউয়ার্স 40 সাইজ। যাদের ভালো লাগে তারা দ্রুত অর্ডার করে নেবেন। দাম পড়বে মাত্র 1700 টাকা। 1700 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। আরেকটা ড্রেস দেখাচ্ছি 44 সাইজের উপর। দেখেন যাদের 44 আসলে প্রত্যেকটা সাইজে, যাদের 42 লাগবে তারা একটু ফিটিংস করে এই ড্রেসগুলো পরতে পারবেন। খুবই সুন্দর, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস অর্গানজার উপরে, সাথে হাতে কাজ করা, ড্রেসের কাজ করা, ছোট ছোট করে স্টোন বসানো আছে, প্লাস ওড়নাতে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা হবে। এই যে পুরো দোপাট্টাটা জুড়ে অনেক সুন্দর করে কাজ করা, প্লাস পাবেন স্যান্ডং সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটা প্রাইসও দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1750 টাকা। ভিউয়ার্স 1750 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভালো লাগলে প্রত্যেকটা ড্রেস স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে নেবেন। ভিউয়ার্স 42 সাইজের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুবই সুন্দর অর্গানজার উপরে ড্রেসটা হবে, খুবই চমৎকার করে কাজ করা আছে। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে সুতার জড়ি দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা হাতা অনেক সুন্দর করে কাজ করা হবে, প্লাস পিছনে কিন্তু কাজ করা পাবেন। পিছনে এই যেখানে পুরোটাই পিছনে কাজ করা আছে। ড্রেসটা স্যান্ডং সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো হবে, আর ওড়নাটা থাকবে সেম কাপড়ের নামাজি একটা বড় দোপাট্টা। আসলে এগুলো অর্গানজা ওড়নাগুলো এগুলো পার্টি আসলে পরে যেতে পারবেন, খুব সুন্দর একটা ওড়না। এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1750 টাকা। 1750 হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স জর্জেটের মধ্যে একটা নিমজুরি সুতা দিয়ে কাজ করা একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন কত সুন্দর একটা ড্রেস, মিনাকারি স্টাইলে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুবই চমৎকার করে গলায় কাজ করা আছে ড্রেসটা। সাইজ হলো 44 সাইজ, কালারটা অনেক সুন্দর জলপাই কালারের উপরে থাকবে, হাতায় কাজ করা আছে, প্লাস সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পাবেন কাজ করা, ওড়নাটাও থাকবে সেম কাপড় ওড়না, খুবই চমৎকার করে ওড়নাটাও কাজ করা আছে। এটারও কিন্তু ভিউয়ার্স ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা। ভিউয়ার্স 1850 টাকা হলে চমৎকার ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, কারণ এক সপ্তাহের অফার, অফার শেষ হলে ড্রেস কিন্তু আর পাবেন না। জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন কত সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা, সুতা দিয়ে কাজ করা আছে, ছোট ছোট করে স্টোন বসানো আছে, কালারটা অনেক সুন্দর, একদম ডিজাইনটা খুবই নিখুঁত একটা ডিজাইন কাজ করা আছে, কাপড়টা সব জর্জেটের উপরে থাকবে এবং সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, খুব সুন্দর করে কাজ করা, অন্যটা থাকবে বড় ওড়না। এটার প্রাইসও দিচ্ছি ভিউয়ার্স মাত্র 2100 টাকা। ভিউয়ার্স 2100 টাকা হলে সুন্দর এই লাক্সারি ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। সাইজ হলো 42 সাইজ, 42 সাইজ। ভিউয়ার্স 40 সাইজের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ নিমজুরি দিয়ে খুব চমৎকার করে ড্রেসটা কাজ করা আছে, খুব চমৎকার করে ড্রেসটা গর্জিয়াস করে অল ওভার কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে কাজ করা আছে। দেখেন এখানে চমৎকার করে ডিজাইন করা আছে ড্রেসটা, পিছনে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে, কালারটা অনেক সুন্দর জাম কালার উপরে, সাথে হাতা কাজ করা থাকবে এবং ওড়নাটা থাকবে কাজ করা, সেম কাপড়ের প্যান্ট থাকবে। দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, গর্জিয়াস।
পুরো দোপাট্টাটা জুড়ে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। সাইজটা হলো 40 সাইজ। যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1950 টাকা। 1950 টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। 42 সাইজের মধ্যে একটা জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন খুবই সুন্দর, কালারটা অনেক সুন্দর, পেস্টের উপরে কালারটা হবে, হাতা কাজ করা আছে ড্রেসটা, নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, প্লাস কাট আউট করা আছে, পিছনে থাকবে এক কালার কাপড়, হাতাটা পুরোটা হাতে কাজ করা, প্লাস এই গলাটা দেখেন অনেক সুন্দর করে স্টোন বসানো আছে, কুচি করা আছে ড্রেসটার মধ্যে, সাথে প্যান্ট কাট প্লাজো, প্লাজোটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এমন দোপাট্টাটা হবে সেম কাপড়ের দোপাট্টা কাজ করা, সাইডে আবার কাট আউট আছে দেখেন দোপাট্টার মধ্যে। এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভিউয়ার্স 38 সাইজের মধ্যে একটা জর্জেটের ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর রিয়েল স্টোনের কাজ করা একটা গর্জিয়াস ড্রেস দেখাচ্ছে। কালারটা অনেক সুন্দর হট পিঙ্ক কালারের উপরে হবে ড্রেসটা, নিচে কাট আউট করা আছে, প্লাস পিছনে একটা প্যানেলের মধ্যে কাজ করা আছে ড্রেসটার, ওড়নাতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা অনেক সুন্দর করে পুরো ওড়নাটা গর্জিয়াস কাজ করা আছে, পুরোটা ওড়নার ডিপ পিটানো কাজ করা দেখেন। এটারও অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র মাত্র 1950। 1950 টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। সাইজটা হলো 38 সাইজ। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আরেকটা জর্জেটের মধ্যে ড্রেস দেখাচ্ছি, মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, খুব চমৎকার করে। সাইজটা হবে 40 সাইজ, খুবই সুন্দর একটা ডিজাইন কাজ করা হবে। এটাও ভিতরে নিচে দেখেন অনেক সুন্দর করে কাট ডিজাইন করা আছে। এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ড্রেসটা। প্রত্যেকটা জর্জেটে কিন্তু ভিতরে ফলস করা আছে, হাতাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হবে। এই যে হাতার মধ্যে কত সুন্দর কাট আউট করে কাজ করা আছে, ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে দোপাট্টা দুই সাইডে কাট আউট করে কাজ করা আছে, প্লাস ফুটো ছোট ছোট করে ফুল করা আছে। নিচে থাকবে সেম কাপড়ের প্যান্ট কাট প্লাজো কাজ করা। এটা সাইজ 40 না?
40।
এটাও দাম পড়বে ভিউয়ার্স মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। আরেকটা ড্রেস দেখাচ্ছে দেখেন 42 সাইজের মধ্যে, কালারটা অনেক সুন্দর জাম কালারের মধ্যে খুব চমৎকার করে জর্জেটের মধ্যে কাজ করা, শিফন জর্জেটের মধ্যে হাতাতে কাজ করা আছে। পুরো ড্রেসটার মধ্যে দেখেন গর্জিয়াস করে পিটানো কাজ করা হবে, প্লাস সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো আছে কাজ করা, আর ওড়নাটাও থাকবে কিন্তু খুব সুন্দর কাজ করা। সাইজ হবে 42, প্রাইস পড়বে 1950। ভিউয়ার্স 1950 টাকা হলে সুন্দর এই ড্রেসটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন PS boutique shop থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।